একজন সাংবাদিকের বড় শক্তির নাম কিন্তু সূত্র, ইংরেজিতে আমরা যাকে বলি সোর্স। সেই সাংবাদিক তত বেশি শক্তিশালী যে সাংবাদিকের সবচেয়ে বেশি সোর্স আছে। আপনারা প্রতিদিন টেলিভিশনের পর্দায় কিংবা পত্রিকার পাতায় অথবা অনলাইনের মনিটরে যে সংবাদগুলো দেখেন তার উল্লেখযোগ্য প্রাথমিক সূত্রই কিন্তু গোপন থাকে কিংবা সোর্সের উপর ভিত্তি করে। তবে দর্শক, আজকে আমরা চ্যানেল আইয়ের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে এই বার্তা কক্ষের যে চিত্র দেখাবো, সেই বার্তা কক্ষের সে চিত্রের সদরের আর অন্দরের যে গল্প আপনারা দেখবেন, সেখানে কিন্তু কোনো গোপন সোর্স কিংবা সূত্র নেই। চলুন না দেখি প্রতিদিন কিভাবে আমাদের সংবাদগুলো তৈরি হয় এবং এই নেপথ্যের কারিগর কারা, কিভাবে এর পেছনের ঘটনাগুলো ঘটে, দেখে আসি। এই চ্যানেল আইয়ের জন্মদিনের প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে আমরা সেই চিত্রই দেখাবো, চ্যানেল I বার্তা কক্ষের সদর আর অন্দর। আমরা 18, আমাদের 18, 18ই চ্যানেল I. 18 মানে পূর্ণতা। অনেক দূরের যাত্রায় সেই 18ই চ্যানেল I. হৃদয়ে বাংলাদেশ, সব সময় সবার আগে দেশ। মুক্তিযুদ্ধের প্রতি বিনম্র শ্রদ্ধায় কর্মীদের নিষ্ঠা, শ্রম, প্রচেষ্টা এবং দর্শকদের ভালোবাসা আর আশীর্বাদকে বুকে ধারণ করে স্বপ্নযাত্রায় আজ অনন্য উচ্চতায় লাল সবুজ। চ্যানেল আইয়ের দেড় যুগের এই যাত্রায় আজ ১৬ বছরে চ্যানেল I সংবাদ। বলা যায় বাংলাদেশের সেরা সংবাদকক্ষ চ্যানেল আইয়ের নিউজ রুম, যেখানে ২৪ ঘন্টায় কাজ চলে আনন্দ আর উপভোগ্য এক পরিবেশে।
তুমি তো বললে হ্যাঁ হয়তো আসতে পারতো,
যাদের নেতৃত্বে চ্যানেল I সংবাদ, আনন্দঘন সংবাদ কক্ষের নেতৃত্বেও তারা।
প্রথম সাইফুলের ছবি দিয়ে, আমাদের ছবি দিয়ে প্রথম এই দৃশ্য আপনারা দেখবেন, তারপরে কি অংশ তুমি অংশ দেখাবা, দেখা বলবো যে অংশগুলো আপনারা দেখবেন।
একজন সবসময় নিভৃতে থাকলেও একজন পরিচিত বাংলাদেশের সীমানা পেরিয়ে।
প্রশান্ত মহাসাগরের তীরবর্তী এলাকায়। দর্শক, বলে রাখি, প্রশান্ত মহাসাগরের 1000 মাইল তীর পড়েছে ক্যালিফোর্নিয়ার অঙ্গরাজ্যের মধ্যে। কারণে তার ফসলগুলো ভালো হচ্ছে, যথেষ্ট খরা প্রবণ এলাকা হওয়ার পরেও।
একজনের সঙ্গে যদি টাইগারদের সাবেক কোচ ডেভ হোয়াটমোরের মিল পাওয়া যায়, আরেকজন তাহলে ক্যালিপসো সঙ্গীত।
Buffalo soldier, dreadlock Rasta. It was a buffalo soldier in the heart.
অভিভাবক হিসেবে সংবাদকর্মীরা কখনো কখনো তাদের উত্তাপ টের পেলেও দুজনেই আসলে মাটির মানুষ।
কোন ডিউটি কটায় ছিল?
10টায় ছিল।
শিডিউল বলো। হাসছো কেন?
ওই যে ক্যামেরা চালাচ্ছে বাস, ওই জন্য।
সেটা তো ওর কাজও করতো। চারজনের ভিতরে দুজন অফিস করতো, বাকি দুজন এখন খবর নেই, চলে আসবে।
আসসালামু আলাইকুম, চ্যানেল I সংবাদে সবাইকে স্বাগত।
2001-এর 1 অক্টোবর চ্যানেল I সংবাদের যাত্রা শুরু। তারপর সময়ের সঙ্গে পাল্লা দিয়ে দাপটের সঙ্গে এতগুলো বছর নিজ স্বকীয়তায় দেড় দশক পূর্ণ করা প্রচণ্ড সাহস আর গৌরবে। দ্রুততম সময় তো অবশ্যই, তবে সঠিক সংবাদই চ্যানেল I বার্তাকক্ষের প্রথম শর্ত। সংবাদের বস্তুনিষ্ঠতা, নিরপেক্ষতা আর গ্রহণযোগ্যতার মাধ্যমে চ্যানেল I সংবাদের উপর মানুষের আস্থা ধরে রাখতে 24 ঘন্টায় আছেন চোখ কান খোলা রাখা অভিভাবকরা। দিনভর সংবাদকক্ষে যে চিত্র, সেখানে একবার চোখ বুলালে বোঝা যাবে টেলিভিশনের পর্দায় 1.5 থেকে 2 মিনিটের একটি সংবাদ পরিবেশন করতে জড়িত সব কর্মীদের মাথার ঘাম কি করে পায়ে ঝরে। চলুন না কিছুটা সময় চোখ রাখি চ্যানেল I সংবাদ ঘরে, একে ঘিরে 24 ঘন্টার কর্মযজ্ঞে।
তোমার কালকে ইয়ে ঠিক আছে?
আমি কি বলছি?
গান এবং নাচ। হ্যাঁ, গান এবং নাচ।
আমি একদম বলছি
আগের সন্ধ্যাতেই ঠিক হয়ে যায় রিপোর্টার ক্যামেরাম্যানদের পরদিন কার কি কাজ। সেই অনুযায়ী যার যার সময় অনুযায়ী অফিসে পৌঁছাতে হয় রিপোর্টার ক্যামেরাম্যানদের। শুরু হলো সংবাদ যুদ্ধের প্রথম যাত্রা। ক্যামেরাম্যান আর গাড়ি চালক সহযাত্রী। সাধারণ দিনগুলোতে বেলা যত বাড়তে থাকে ততটাই তেতে ওঠে নিউজরুমের ব্যস্ততা। স্পট থেকে লাইভ হলে লাইভ, না হলে সেখান থেকে দফায় দফায় যোগাযোগের পর ফিরে এসেও রিপোর্টারদের যেতে হয় নিউজ এডিটরদের কাছে।
Ready, 1 2 3 4 5 6 7 8 9 0, ready.
ঘটনা বড় হলে প্যাকেজ, মানে যেটা রিপোর্ট, মাঝারি হলে ফুটেজ ভয়েস, আর ঘটনা যদি মশামাছি টাইপের হয় তাহলে ফুটেজ।
মানে হচ্ছে যে আপনার ছবি যাবে, এরপরে বক্তব্য দেবে।
গোমরা মুখে কোনো কিছুই ঠিকঠাক হয় না। নিউজরুমও তাই, সেখানেও তাই। একদিকে যখন তুমুল কাজ, অন্যদিকে আড্ডাময় এক পরিবেশ। যুদ্ধের ময়দানেও সৈনিক যে হাসতে জানে, সেই বার্তাই দিলেন হাজারো কাজে ব্যস্ত থাকা চ্যানেল আইয়ের বার্তা প্রধান।
সংবাদ মানেই সিরিয়াস একটা বিষয়, এবং সংবাদের পেছনের যে মানুষগুলো সংবাদকর্মী, তারা মনে হয় যে আরও সিরিয়াস, এটা সাধারণ মানুষদের ধারণা। কিন্তু এই মানুষগুলো যে রক্ত মাংসের মানুষ, তাদের হাসি, কান্না, দুঃখ, বেদনা, আনন্দ আছে, এটা কেউ জানতেই চায় না, বিশ্বাস করতেই চায় না। সংবাদ তো অবশ্যই সিরিয়াস একটি বিষয়, এর ভেতরে থাকে আনন্দ, যে আনন্দগুলো আপনারা এতক্ষণ দেখলেন। আবার কে ফোন করলো আমাকে এখন, কেটেও দিল, বুঝতেই পারলাম না কে। ও ছিল মৌসুমী বড়ুয়া, কারণ আমাদের চ্যানেল এবারকার জন্মদিনের গানটি ও বানাচ্ছে। আরে মৌসুমী, বলো।
স্যার আসসালামু আলাইকুম। স্যার আপনি ওই যে ফুটেজের ওখানে স্যার বলেছি স্যার, দেখেছেন?
ওয়ালাইকুম আসসালাম। না, আমি যাইনি এখন, ওই রুমে যাবো একটু পরে, এখন আছি সংবাদের সাথে আছি, একটু পরে যাব।
ও আচ্ছা আচ্ছা স্যার। আর
ছাড়পত্র যখন পাওয়াই গেল, দেখে নেওয়া যাক নিউজ রুমে নিউজের বাইরে এক একজনের রূপ আর গুণ।
আলোর মুখ দেখবে না, আলোর মুখ দেখবে না।
তোমার চুল বাঁধা দেখতে দেখতে, তোমার চুল বাঁধা দেখতে দেখতে ভাঙলো কাচের আয়না। তোমার ছলা কলা দেখতে দেখতে, তোমার ছলা কলা দেখতে দেখতে এ ভাঙলো বুকের আয়না।
বন্ধু তুই লোকাল বাস রে বন্ধু তুই লোকাল বাস, আদর কইরা ঘরে তুলস ঘর ধইরা নামাস।
আরে ওই গানটা গাও না মমতাজের, লোকাল বাস।
বন্ধু তুই লোকাল বাস রে বন্ধু তুই লোকাল বাস,
প্রায় শুনি।
ও তুই মনের কথা বুঝলি না।